মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পাঞ্জাবি।
এটা কালার তিনটা কালার আছে, আর এটা কিন্তু সম্পূর্ণ কারুকাজ করা, কালারটা হচ্ছে মিষ্টি কালার, আর এবং কি স্ন্যাপ বাটনে কাজ করা, এই যে হাতের কাজ, কারচুপি কাজ করা।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই কাজটা। I high,
size available, Ryan ব্র্যান্ডের পাঞ্জাবিটার জন্য। এই যে ফ্যাশনেবল পাঞ্জাবি, খুব লাক্সারি পাঞ্জাবি, ইয়া ফ্যাশনেবলের মধ্যে ইয়াংদের আপডেট কালেকশন।
ইয়াংদের জন্য। ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর ভাই।
এই একটা, এই কালারটাও জোস, হাতে কপলিং স্টাইল এবং কি সাইডে কাজ করা, এই যে কপাতা স্টাইলে কাজ করা।
ওয়াও, দেখেন
এটার কালার আছে দুইটা কালার।
দেখেন, মাশাআল্লাহ ভাই, এটা তো একটা চমৎকার একটা কালার ভাই।
সে করলাম না, এবার ফ্যাশনেবল পাঞ্জাবি ইয়াংদের জন্য।
এই কালার তো কখনো দেখি নাই ভাই।
এই যে এই একটা কালার,
ওয়াও ভাই, মাথা নষ্ট।
এটা কালার আছে চারটা, এই একটা কালার, একটা ডিজাইনের কারুকাজ করা সেম ম্যাটেরিয়াল। এই যে
মাই গড, অনেক সুন্দর। মোট কটা কালার ভাই?
একটা কালার, তিনটা।
তিনটা কালার। কালারটা
তারপর এটা কিন্তু সিকোয়েন্স কাজ আছে, এই একটা কালার,
অনেক সুন্দর।
এই একটা কালার,
মাই গড, অনেক সুন্দর।
এই একটা কালার, এই একটা কালার।
আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা রনি ভাই?
ভাই, আপনার তো পাঞ্জাবির মেলা লাগাই দিয়েছেন ভাই,
সব পাইকারির জন্য আপডেট, পাইকারি বাইরে, হ্যাঁ সব পাইকারি,
পাইকারি ভাই। কি কালেকশন ভাই, মাথা নষ্ট দি ভাই, সাদা পাঞ্জাবির বাহার।
পুরো আপডেট, সব Eid collection, Eid collection, Eid collection, সব ঈদ কালেকশন 25-এর।
এত collection কিভাবে আনলেন? সব ঈদ কালেকশন 2025-এর। ওয়াও, দেখেন দর্শক, এই ধরনের মালগুলা যারা নিবেন এবং আসতে পারেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন। ভাই, এখানে কেউ যদি আসে কিভাবে আসবে একটু বলে দেন।
আমাদের লোকেশন, যারা সরাসরি আমাদের দোকান আসতে, আমাদের লোকেশন আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স।
আচ্ছা,
আপনি 4 নাম্বার গেট দিয়ে ঢুকলেই 3 নাম্বার দোকান, সাজ ইন্ডিয়া, 77 নাম্বার হোল্ডিং।
ওকে। তো আজকে আমরা কি কি কালেকশনগুলো আমরা দেখবো আজকে?
এই যে প্রথমে আমি কটন দিয়ে শুরু করি, যারা সুতি পাঞ্জাবি নিতে চাই আর বিশেষ করে যারা বিজনেস করতে চাই তাদের উপলক্ষে আজকে ভিডিওটা করা আর নতুন নতুন কালেকশনগুলো দেওয়া।
আচ্ছা,
এই যে প্রথমে কটনের মধ্যে দেখাবো। এই যে
ওয়াও, দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পাঞ্জাবি।
এটা কালার তিনটা কালার আছে, আর এটা কিন্তু সম্পূর্ণ কারুকাজ করা, কালারটা হচ্ছে মিষ্টি কালার, আর এবং কি স্ন্যাপ বাটনের।
ওয়াও,
সাইজ অ্যাভেলেবেল 40 থেকে আমাদের 46 পর্যন্ত সাইজ আছে।
এটা কটা কালার বললেন ভাই?
তিনটা কালার, এই একটা কালার, তারপর এই একটা কালার,
তিনটা কালার। ওকে, এই যে আরেকটা কালার দেখে নিচ্ছি। দেখেন দর্শক, এত সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন।
তারপর ক্রিম কালার।
যারা ঈদের মধ্যে পাইকারি ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আজকে এই স্পেশাল এই ভিডিওটি।
সারা বাংলাদেশে পাইকারি দেয়, এমনকি ইউরোপ কান্ট্রিতে আমরা পাইকারি দিই আল্লাহর রহমতে। আমাদের পাইকারি অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে, তার জন্য এই ভিডিও করা, যে দূরের বাইরে কিভাবে দেখবে, যে রাজস্থান সাজ ইন্ডিয়া কি পাইকারি দিচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা মূলত করা। এই যে
রাজীব ভাই, শুনলাম যে আপনার ভিডিওর লাস্টে কিছু চমক পাঞ্জাবি দেখাইবেন, তো কি করতে হইব?
চমকটা 100% চমক তো আছে, চমক না হলে পুরো ভিডিও দেখে নিতে হবে।
পুরো দেখতে হইব ভিডিওতে দর্শক, পুরো ভিডিও দেখতে হবে ইনশাল্লাহ। আমরা কিন্তু চমক কিছু লাস্টে আমরা কিছু পাঞ্জাবি দেখাবো, যে এই পাঞ্জাবি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে,
তারপর এই একটা কটন রেজের মধ্যে
ওয়াও, দেখেন কত সুন্দর। হ্যাঁ,
এটা দুইটা কালার, একটা কালার, তারপর এই একটা কালার।
দুইটা কালার,
এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, কারচুপি কাজ করা। এই যে হাতের কাজ, কারচুপি কাজ করা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই কাজটা। I high,
size available, Ryan ব্র্যান্ডের পাঞ্জাবি, এটা রায়ান ব্র্যান্ডের পাঞ্জাবি, নাম করা ব্র্যান্ডের।
অনেক নাম করে ব্র্যান্ড মনে হয় ভাই। আচ্ছা,
তারপর ইয়াংদের জন্য যে আপডেট কালেকশনটা বললাম ইয়াংদের জন্য, এই যে ফ্যাশনেবল পাঞ্জাবি, এই যে এই একটা পাঞ্জাবি দেখতে পারেন, খুব লাক্সারি একটা পাঞ্জাবি।
ইয়াংদের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি পাঞ্জাবিটা দেখেন, দেখতে দেখা যাচ্ছে দর্শক অনেক সুন্দর হবে। আচ্ছা খুলুক দেখি কিরকম।
এই যে খুব লাক্সারি পাঞ্জাবি, ইয়া ফ্যাশনেবলের মধ্যে ইয়াংদের আপডেট কালেকশন।
ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ,
এই একটা পাঞ্জাবি কালার, এটা কালার কিন্তু দুইটা, এই একটা কালার, এই কালারটাও জোস।
ওয়াও, অনেক সুন্দর ভাই।
যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, কিন্তু স্ক্রিনশট দিতে হবে।
কি করতে হবে ভাই পছন্দ হলে?
এই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করতে হবে, 100% এটাতে যোগাযোগ করতে হবে।
এই যে নাম্বারটা, এটা নাম্বারটা তো আপনাদের। আচ্ছা,
তারপর এই একটা আপডেট একটা কালেকশন, হাতে কপলিং স্টাইল এমনকি সাইডে কাজ করা, এই যে কপাতা স্টাইলে কাজ করা।
ওয়াও, দেখেন দেখেন কত সুন্দর। হ্যাঁ
তারপর এই একটা কালার।
হ্যাঁ, সুন্দর।
তারপর দেখাবো যেটা সিম্পলের মধ্যে হাতায় গলায় কাজ করা, যেটা এই একটা কালার আছে, এটার কালার আছে দুইটা কালার।
মাশাআল্লাহ ভাই, এটা তো একটা চমৎকার একটা কালার ভাই।
সে করলাম না এবার ফ্যাশনেবল পাঞ্জাবি ইয়াংদের জন্য।
এই কালার তো কখনো দেখি নাই ভাই।
আমি বারবার বলি যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ।
দেখেন দর্শক, মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন বাটনটা এবং কাজটা, যারা একদম সিম্পলের ভিতরে সুন্দর একটা পাঞ্জাবি পরতে চান,
আর এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি ভিডিওর জন্য, পাইকারি ভাইদের জন্য এগুলা,
এটা এক সম্পূর্ণ পাইকারি, তাই তো? কেউ খুচরার জন্য ফোন দিবেন না।
হ্যাঁ একক পাইকারি। এই যে এই একটা কালার।
ওয়াও ভাই, মাথা নষ্ট পাঞ্জাবি দেখে।
তারপর যেটা দেখবো রনি ভাই, সেম স্টাইলের কাপড়ের মধ্যে ম্যাটেরিয়াল এই একটা, এটা হচ্ছে ব্যাম্বো কটন কাপড়, র্যাম্বো, ঠিক আছে।
2025-এর কেন্দ্র করে কিন্তু এই পাঞ্জাবি আনা। আপনারা যারা পিনবেন কিংবা বিক্রি করবেন, মনে হয় মহল্লার ভিতরে আপনি একজন, দ্বিতীয় আর একটা পাঞ্জাবি পাবেন না।
এই কালারটা দেখেন, কাজটা দেখেন খুব সুন্দর নিখুঁতভাবে কাজ করা। আর এগুলা কিন্তু স্ন্যাপ বাটনের, স্ন্যাপ বাটনের এই একটা কালার, এটা চারটা কালার, এই একটা কালার,
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, ওয়াও অনেক সুন্দর।
তারপর এই একটা কালার,
ওয়াও, আরেক এটাও সুন্দর।
তারপর এই একটা ডিজাইনের হাতায় আর গলায়, হাতায় আর গলায় কাজ করা।
আচ্ছা আমরা দেখি একটু। হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর, অনেক নাইস একটা কালার।
তারপর যেটা দেখাবো আপনার হাতায় আর গলায় যে কাজটা থাকবে, এই যে
হ্যাঁ, ওয়াও
হাতায় গলায়, এই পাঞ্জাবিটাও কিন্তু খুব সুন্দর কারু কাজ করা, এক কালার উপরে, শুধু হাতায় আর বুকে থাকবে কাজটা, ম্যাচিং শো কাজের ফে।
অনেক সুন্দর ভাই। আচ্ছা অনেক সুন্দর।
এটা তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তারপর এই একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
হ্যাঁ, ওয়াও খুব সুন্দর পাঞ্জাবি।
তারপর যেটা বড় ভাই একটু কাটচুকবি কাজের মধ্যে, গর্জিয়াসের মধ্যে, সবাই তো আসলে সব ধরনের ওগুলো গেলে ইয়াংদের জন্য, মুরবিদের জন্য সব ধরনেরই দেখাইলাম, বাট এবার দেখাবো একটু ভিআইপি পার্সন লোকেদের জন্য যারা নিবে পার্টি, আর দোকানের সৌন্দর্যের জন্য, যে আমার দোকানটা আমি সৌন্দর্য করবো, আপনারা এই গর্জিয়াস পাঞ্জাবি দিয়ে দোকানটা সৌন্দর্য করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্টির জন্য। আচ্ছা, অনেক সময় ডিসপ্লে করে রাখে, অনেক সুন্দর, কাস্টমার কিন্তু ভিড়ে এর কারণে।
হ্যাঁ হ্যাঁ, কারণ দোকানের সৌন্দর্য হচ্ছে মেন।
এই যে একটা দেখতেছি খুব সুন্দর।
আপনি একটা দোকানে ডিসপ্লেটা করবেন খুব ভালো লাগবে, যেমন এই পাঞ্জাবিগুলো আপনি দোকানে সুন্দরভাবে ডিসপ্লে দিবেন, খুব সুন্দর লাগবে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এটা কালার আছে চারটা, এই একটা কালার, তারপর এই একটা কালার,
ওয়াও অনেক সুন্দর,
এই একটা কালার,
অনেক সুন্দর। হ্যাঁ,
তারপর এটা একটা ডিজাইন গেল, তারপর এই একটা ডিজাইনের কারুকাজ করা সেম ম্যাটেরিয়াল, এই যে
মাই গড অনেক সুন্দর।
এই একটা কালার, এ একটা কালার, তারপর এ একটা কালার। অবশ্যই যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। তারপর যেটা দেখবো আপনার জেম এভার ফেব্রিক্সের মধ্যে কাটচুপি কাজ করা, এই যে এ একটা সেম, এটা কালার আছে তিনটা, এটা কিন্তু বুকও কাজ আছে সেম, হাতেও কারু কাজ করা, কাটচুপি কাজের রাজস্থান ব্র্যান্ডের পাঞ্জাবি।
আচ্ছা
অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন, আমি বারবার বলছি স্ক্রিনশট দিতে ভুলবেন না।
আচ্ছা, হ্যাঁ, এই একটা, হ্যাঁ খুব সুন্দর।
এই একটা কালার, তারপর এ একটা কালার,
মোট কটা কালার ভাই?
তারপর এ একটা কালার, তিনটা, তারপর এ একটা পাঞ্জাবি দুইটা কালার, তিনটা কালার।
তিনটা কালার। এটা তিনটা কালার। এই আমরা কাজটা দেখাই দিচ্ছি, ঠিক কাজটা এরকম হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এ একটা পাঞ্জাবি সেম জেম এবার ফেব্রিক্সের মধ্যে কাটচুপি কাজ করা, এ একটা কালার, তারপর এ একটা কালার, এ একটা কালার।
ও মাই গড, অনেক সুন্দর।
তারপর এই যে রনি ভাই, এই একটা দেখাইলাম আপনার কারচুপি কাজের মধ্যে, সেম কাপড়ের কিন্তু সুতার কাজেরও আছে, যে যেটা নিয়ে হ্যাপি থাকে।
সুতার কাজও থাকবে।
এই যে এ একটা সুতার কাজের মধ্যে,
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু দেখে নিই। ওয়াও, অনেক সুন্দর কালারটা,
তারপর এটা কিন্তু সিকোয়েন্স কাজ আছে। তারপর এ একটা কালার,
অনেক সুন্দর।
এ একটা কালার,
মাই গড, অনেক সুন্দর।
এ একটা কালার, এ একটা কালার। তো রনি ভাই, এছাড়া কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আসলে একটা ভিডিওতে কিন্তু সব দেওয়ানো যায় না, তারই আজকে কিছু ধারণা দিলাম। তো যারা সরাসরি আমাদের কিন্তু দোকান আসতে চান তাদের জন্য লোকেশনটা যদি আমি আবার বলে দিই, লোকেশনটা আমাদের লোকেশন মালিবাগ এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে 3 নাম্বার দোকান, রাজস্থান 81 নাম্বার হোল্ডিং। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা অনেক ধরনের কালেকশন দেখালাম, ঈদের কেন্দ্র করে অনেক কালেকশন আসছে, এর মধ্যে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি। যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিন।
সব কিছু।
বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।